এই রাস্তা দিয়ে আসাটাই আমার হয়েছে ফুল তুমি কানে কত সুন্দর দুল তুমি হয়তো জানো না আমার মনের ঘরে অনেক ঝুল তুমি আমার জীবনে আসলেই সেখানে ফুটে যাবে ফুল হাই ভগবান আমি সকালে কার মুখে উঠেছিলাম আমি কি করে বলবো আমি কি তো আমার বাড়িতে ছিলাম নাকি তাই হ্যালো বন্ধুরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা মজাদার ভিডিও তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে লাভ অ্যান্ড ইমপ্রেস ঠিক আছে তো তোমরা লাস্ট টপিতে দেখো আশা করছি তোমরা এন্টারটেনমেন্ট হবে তো চলো দেখতে থাকো সঙ্গে থাকো লেট স্টার্ট একটা মেয়ে আসছে দেখতে পাচ্ছি তো চলো ভিডিওটা দেখতে থাকো হ্যালো হোপ আউ কি হলো ঠিক আছো ঠিক আছি বাট আমি এতক্ষণ অসুস্থ ছিলাম তোমাকে দেখার পর সুস্থ হয়ে গেলাম हालत কি আছে कैसे तुझे बताऊं मैं तू কোন মেডিসিন মানে কিভাবে মানে তোমাকে দেখার পরে আমি সুস্থ হয়ে গেলাম মানে আমার একটু প্রবলেম আছে তো শরীরে সব মেয়ে কি এইভাবে বলো না সব মেয়েকে বলবো কেন তোমাকেই বলছি কেন আমাকে দেখে মনে হচ্ছে আমি মেয়েদেরকে ফ্ল্যাটিং করি মনে তো হচ্ছে তোর স্টাইল হে কামাল তে লাগে ঠিক আছে আমি যাই হ্যাঁ তোমার সাথে ফালতু বকার আমার সময় নেই এই কোথায় যাচ্ছ বলো মানে তোমার সাথে একটু কথা আছে একটুখানি হোল্ড করলে কি খুব প্রবলেম হয়ে যাবে বলো কি বলো তোমার বন্ধু ভাবতে পারো আচ্ছা ঠিক আছে বলো এমন না তোমাকে আমি ধরে নিয়ে চলে যাব কথা না সেরকম কোনো ব্যাপার নেই বলো তুমি এত সুন্দরভাবে এসেছো সেজে আমি তোমাকে জখনি দেখেছি তখনই আমার মনের ঘন্টা কেটে বেজে মানে তুমি কি পাগল না আমার পাগল না আমার পা লম্বা দেখো বাবা তোমার দরবারে সব পাগলের খেলা তুই কোথা আমি যেটা সত্যি কথা সেটাই তো বললাম আমি কি এখানে মিথ্যা কথা বলেছি নাকি আচ্ছা কিছু বলবে না বলার তো অনেক কথাই আছে তাহলেটাও বলতে তোমার সোনার মত তো টাইম নেই মনে হচ্ছে

অবশ্যই তোমাকে আমি বললাম কথাটা তুমি আমাকে চর মেরে দিয়ে চলে গেলে না না কিছু হবে না তুমি বলতে আর যদি আমি তোমাকে বলি ভালোবাসি তাহলে কি বলবে মানে আমি তাই বলছি আমি কিন্তু ভালোবাসি না মানে এমনি তাই বলছি প্রথম থেকে কখনো ভালোবাসা হয় নাকি তাই আস্তে আস্তে কথা বলতে হয় শুনতে হয় জানতে হয় মানে মানুষটাকে তারপরেই তো হয় না কিছুই তো জানা তারপর কেন জিজ্ঞাসা করছো না তাই বললাম মানে আমি যদি তোমাকে এখানে দেখা মাত্র আমি তোমাকে বলতাম আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি মানে একই দুটোর মানে তাহলে তো ঠাটি একে তার জন্যই তো বলবো না তোমাকে ফ্রেন্ডশিপ তো করতে পারি হাই আমি দেবজিৎ হ্যালো আমি শ্রাবণ নাইস টু মিট ইউ ইউটিউব তোমাকে ভালোই লাগছে মনে হচ্ছে তোমাকে নিয়ে যাই তুলে দুজন মিলে যাব নদীর কুলে একটা ফুল গুজে দেবো তোমার চুলে তারপর তুমি যাবে না তো আমাকে ভুলে এগুলো কি আগে থেকে মুখস্থ করে রাখো তোমার মনে হচ্ছে এটা সেটাই তো মনে হচ্ছে তোমাকে দেখে আমার মানে সবকিছু আমি মানে মুখ দিয়ে এমনি কি কথা বের হচ্ছে না বলছে আমি নিজেই বলে যাচ্ছি মানে ভুলিয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে যে সবার জন্য এটা রেডি করা ছিল যাকে ভাবে তাকেই বলে দেবে

না আমি কার দিকে আর দেখবোই না তোমার দিকে দেখেছি তো আর কার দিকে দেখবো বলো চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু হুবু কে ভালো লাগা শুরু মনে ছেলেরা বলে আমার নজর একজনের দিকেই ফিক্স থাকে সব সময় ছেলেদের নজর পুরো দিনে একজনের দিকে ফিক্স থাকে না এটা তো আমি যদি বলতাম তাহলে মানাতো মানে মেয়েদের নজর ফিক্স থাকে না আমি সামান্য মানে এক্সকে দিয়ে উদাহরণ দিই মানে আমি যখন ওর সাথে রিলেশনে ছিলাম ঠিক আছে আমাকে পাত্তা মানে মানে আমাকে এমন ভাব দেখাতো যে ও ও জেনে আমাকে ছাড়া কিছু চেনে না এদিকে তারপর দেখছি তারপরে দেখছি যে ও আমাকে ছাড়া সবাইকে চেনে শুধু আমাকেই চিনেনা ঠিক एग्जांपल তার জন্য তো আমাদের এত মিল ঠিক বলেছে তো ভেবে তাহলে তোমারও তোমারও ব্রেকআপ হয়ে গেছে আমারও ব্রেকআপ হয়ে গেছে তাহলে বুঝতে বাছছো তো কানেকশনটা তুমি ব্রেকআপ হয়ে গেছে বলে কানেকশন করতে হবে কোন কোন মানে একদিকে কানেকশন কেটেছে আর আরেক দিক থেকে জুড়ে যাচ্ছে এখানে আসলাম বলেই হয়তো দেখতে পেলাম তোমার মতন একটা সুন্দরী কন্যা তুমি যদি আমাকে তোমার নাম্বারটা না দাও আমি এক্ষুনি কিন্তু করব কান্না আর সেই জলদিই হয়ে যাবে এখানে বন্না তুমি কি পাগল তো তুমি দেখতে চাও তুমি তাহলে তোমাকেও কিন্তু নাম্বারটা দাও মানে এখানে যদি ভেসে ঠেসে যাই তাহলে কিন্তু আমি দেখতে চাই জায়গাটা ভেসে থাক তুমি প্লিজ কান্না করো ভাবে বলছো না আমি চাই না দেখো এত মানুষজন আছে আর ঠাকুরের স্থান কখনো জল দিয়ে ভাসানো ঠিক না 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 তুমি চাইলেও আমি করবো না এখানে ঠিক আছে তুমি আমাকে নাম্বারটা দিয়ে দেবো না দাও না সরি তুমি তুমি আগে কান্না করে বন্যাটা করো সেই বন্যায় আমি একটু নাচানিচি করি তারপর না তোমার খুশির জন্য বাকি লোকদের যে অসুবিধা হবে তার জন্য আমি চাই না অবস্থা আমাকে করছো না তোমার তো ভালো লাগছে আমাকে আমি তো তোমাকে প্রোপোজ করিনি তুমি ভুলভাল ভাবছো কেন তুমি বলছো যে আমাকে ভালো লাগে তো মানুষকে ভালো লাগতে পারে না একটা মানুষকে তো রাস্তায় কত মানুষই তো থাকে তো সবাইকে তো আর ভালো লাগে না এক্স্যাক্টলি আমি ওটাই বলতে চাইছি আমার মতো তোমার সবাইকেই ভালো লাগতে পারে আমাকে ভালো লাগছে তো কি হয়েছে তুমি যদি রাজি থাকো আমি তোমার হয়ে যেতে পারি দেখে মনে হচ্ছে তুমি অনেকটাই ভারী তুমি মনে মনে একটা কথা ভাবছো না তো এই ছেলেটাকে আমি একটু মারি কই ভাবছো হ্যাঁ ভাবজি কিন্তু আমরা এটা ভাবছি এত কিউট একটা ছেলেকে কি করে মারি তুমি যদি পরে আসতে শাড়ি আমি হাসতে হাসতে যেতে পারতাম বাড়ি বাড়িতে গিয়ে আমি বলবো দাসুকে বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে মানে মাথায় কিছু আছে না নেই দেখো তো কিছু আছে কি না দেখো না তুমি কেন বলছো এগুলো আমাকে তা কাকে বলবো

মাথা তো তোমাকে দেখে ঘুরে গেলো আমার মানে তুমি বুঝলে না ব্যাপারটা তোমাকে দেখে মানে আমার ভূমিকম্পর মতন এইদিক ওইদিক হয়ে গেছিল মাথা বাড়ি যে মুড়ি দেবো আমি কাতা ছাতা নিয়ে যাও তাহলে যাও বৃষ্টি নামে হ্যাঁ আমি নিয়ে আসিনি ছাতা বৃষ্টি ভেজা সব নোবে আমার কাছে আছে দেবো দিলে দিতে পারো সমস্যা নেই না তুমিই থাকো মানে আমি ভিজেলে সমস্যা নেই তুমি ভিজেলে সমস্যা আছে কেন আমি চাই না তোমার ঠান্ডা লাগুক তুমি বৃষ্টি ভেজা ঠান্ডা লেগে যাবে এ তুই কি প্রথম প্রথম মানুষ করে এটা সবাই বলে কিন্তু আমি তোমার মানে সারা জীবন করতে চাই তুমি তো মনের কথাটা এখনই বলে দিলে প্রথম প্রথম সবাই করে না আমি কি বললাম তুমি তো বুঝতে ভুল করলাম মানে প্রথম প্রথম সবাই করে বাট আমি তোমার কিয়া সারা জীবন করব আচ্ছা কি করে বিশ্বাস করব তার গার্লফ্রেন্ড হবে আমার না ওটা তো হতে পারবে না এই রাস্তা দিয়ে আসাটাই আমার হয়েছে ভুল তুমি কানে কত সুন্দর পড়েছো দুল তুমি হয়তো জানো না আমার মনের ঘরে জন্মেছে অনেক ঝুল তুমি আমার জীবনে আসলেই সেখানে ফুটে যাবে ফুল হাই আমি সকালে কার মুখ থেকে উঠেছিলাম তাহলে তো আমি অনেক লাকি তোমার ছেলের সাথে দেখা হলো নিশ্চয় যার মুখ থেকে উঠে উঠেছি সে খুব লাকি হবে না যে তোমার সাথে দেখা হলো হ্যাঁ আর তুমি মনে মনে উল্টো ভাবছো মনে হচ্ছে মন হচ্ছে একে যদি পাই কোনো দিন চোখ বেঁধে মারবো চলো দেখতে না ভাই ভাবছে না তো এটা হয়তো তোমার রাগ হচ্ছে মারলে মারতে পারো আমি তোমার তোমার কাছে মার করতে পারি আছি তোমার একটা কিউট ছেলেকে কি করে মারি বলো কষ্ট হবে না এত সুন্দরভাবে কথা বলো না কিন্তু আমি কিন্তু তোমার প্রেমে পড়ে যাচ্ছি না না প্রেমে পড়ো না

অন্য কিছু বলতে পারি তুমি যেটা বুঝতে পারছ না তুমি সুন্দরভাবে কথাই বল আমি ভালো বাসতে পারি ভালো আমার ভালোবাসার দরকার নেই শুধু আমার এক্সি বুঝলো না আমাকে বুঝ তুমি হয়তো আমাকে বুঝবে আমিও বুঝব না আমিও কারণ না কারণ এক্স আমার লাইফে এমন কোনো মেয়ে আসলো না যে আগে কোনোদিন প্রেম করিনি ইস কি কষ্ট সবাই ছাকা খাওয়া পাবলিকই আসে আমার জীবনে তুমি তো নিজেও ছাকা খাওয়া তো তুমি যেমন তেমনই তো আসবে না চাকাও খেয়েছি বলে কিন্তু আমি ন্যাকা না তো আমিও তো নেকা আমাকে আমাকে বানিয়ে দিয়েছিল ন্যাকা ইশ কি দুঃখ কে সেই মেয়েটা আছে বলবো তুমি আমাকে তোমার নাম্বারটা দাও তাহলে আমি বলবো না নাম্বারটা তো দেবো কি দেবে তাহলে কিছুই দেবো না এই যে এতক্ষণ ধরে তোমার সাথে কথা বলছি আমার এত সুন্দর সময় তো তোমাকে দিলাম এটাই যথেষ্ট না অবশ্যই তাহলে না মানে আমি অ্যাকচুয়ালি কি বলো তো আমি বলছি না যে তুমি আমাকে

তুমি কবে দেবে আমার ভালোবাসার জবাব পড়েছি ভালোবাসায় আর কে আমাকে পায় এই একটু আগে বললি তুমি ফ্রেন্ডশিপ করতে যাও এখন বলছো ভালোবাসার জবাব দিতে এটা কেমন কথা তো তুমি ফ্রেন্ডশিপই করে পড়ে ফ্রেন্ডশিপ থেকে অন্য কিছু করো তার জন্যই তো বলছি আমার কেন মন হচ্ছে যে ফ্রেন্ডশিপ থেকে অন্য কিছু হবে না তো দদারে হয়তো ফ্রেন্ডশিপ থেকেই তো হয় একলাভে তো আর গাছে ওঠে যায় না আস্তে আস্তে উঠতে হয় মনে হচ্ছে তুমি একলাভে গাজেই উঠতে যাচ্ছো

তাহলে মানুষজন বুঝতে পারছো তো যদি ভেসে যাই আমার চোখের জলে ঠিক তোমাকে ভাসাতে পারি লোককে ভাসাবো কেন বলো আমাকে কেন ভাসাবে আমি তো সাঁতার জানি না মোরেও তো যেতে পারি আমি তো আছি না কি দেখছো তোমায় আর এভাবে দেখতে দেখতেই চলে যেতে পারি কোমায় কি সত্যি তুমি পারো বটে আর এই কোমার থেকে বের করতে তুমিই পারবে তুমি তো আমার এই মনের ডক্টর জ্বর টর আসলে মানে অন্য কিছু করতে হবে না জাস্ট তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমার এমনি ছেড়ে যাবে ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে বাবা শুনেও শান্তি সত্যি বলছি আচ্ছা তোমার বলা হয়ে গেছে এবার যাই চলে যাবে তাহলে তো আমি একা হয়ে যাব আবার একটু একা থাকো পরে ফোনে কথা বলে নেবো তার মানে বুঝতে পারছে সামথিং সামথিং নাথিং না কিসে যাব এখন তুমি আমাকে একটু দিয়ে আসবে বাইকে করে বাইক তো নেই আমার আমি তো গরীব মানুষ হেটেই চলো হেটে হেটে চলো আমার সাথে গল্প করতে করতে চলে যায় যাবে ঠিক আছে চলো চলো আর বোঝাবো কি করে তোকে কত আমি চাই তোর